আমার বলতে পারেন যে আমার বান্ধবী ভাগ্যটা ভালো না। এখানে আমার লিমিটেশন থাকতে পারে। আমি জানি না। বাট আমার বন্ধু ভাগ্য ভালো। খুবই কম আমার লাইফে বন্ধু আছে। বাট তারা আমার জন্য বা আমি তাদের জন্য তাদের কাছে সেফ ফিল করি, রেসপেক্টেড ফিল করি। কিন্তু ফিমেল ফ্রেন্ড এর ব্যাপারে যেটা হয়, আমি জানি না আমার সাথে ফিমেলদের, আমি ইউজুয়ালি ফিমেলদের প্রচন্ড অ্যাডোর করি, রেসপেক্ট করি। বাট বন্ধুত্বের জায়গাটা যখনই ক্রিয়েট করার ট্রাই করেছি বা অটোমেটিক্যালি ক্রিয়েট হওয়ার ট্রাই হয়েছে, সামহাও একটা সার্টেন পিরিয়ড এর পরে ওইটা আর ভালো রকম স্টে করে নাই। এখন সেটা কি কারণে হতে পারে সেটা আমি জানি না। হতে পারে আমার লিমিটেশন, হয়তো আমি আমার দিক থেকে কোনো কমতি, বাট আমি কমফোর্টেবল ফিল করি ছেলে ফ্রেন্ডদের কাছে। ফিমেল ফ্রেন্ডদের থেকে আমি ছেলে ফ্রেন্ডদের কাছে সেফ ফিল করি বা কমফোর্ট ফিল করি। <chuckles> হ্যাঁ, যেহেতু আমাকে আমার মতো করেই জবাব দিতে হবে। আমি তো আমার মতো করে আমার পারসেপশন থেকে দেখেই বলবো সব। তো আমার বয়ফ্রেন্ড ভাগ্য ভালো না। ওই যে আমি বললাম যে আমি আমার সমস্ত কিছু, যদি বলেন সমস্ত কিছু মানে কি? আমি আসলে সমস্ত কিছু বলতে আমার সমস্ত কিছুকেই বুঝি। এমন হয়েছে, আমি জানি না এটা মানুষজন এটা নিয়ে আমাকে ট্রল যেটা হয়, ট্রলও করতে পারে। আমার আসলে কিছু করার নাই। মানুষ প্রেমে পড়লে লাভ is blind. So আমার যারা দর্শকরা দেখবেন বা আমাকে যারা পছন্দ করেন, শুভাকাঙ্ক্ষীরা দেখবেন, তারা এটাকে জাজ করবেন না বলে আমি আশা করছি এবং বলছি। সেটা হলো যে আমি আমার লাইফে যে আমার বয়ফ্রেন্ড যাকে আমি বলছি যিনি ছিলেন, ওনার বাবাকে আমি দেখিনি। তো আমি যেটা দেখতাম, প্রতি শুক্রবার স্পেশালি উনি ওনার বাবাকে ফিল করতেন প্রচন্ড, কারণ শুক্রবারে তার বাবা যখন জুমার নামাজ পড়তো ওই স্মৃতিচারণটা সে করতেন। তো আমার তখন মনে হলো যে এই লোকটাকে তো আমি এত ভালোবাসি, সো তার লাইফে খুব ব্যাড মোমেন্ট বা ব্যাড মেমোরি খুব একটা দেখি না আমি। সে একজন হাস্যোজ্জ্বল মানুষ এবং অনেক বেশি সাকসেসফুল পজিটিভ মানুষ। তো যেহেতু এই সার্টেন জিনিসটা নিয়ে সে কষ্ট পায়, তো এখানে আমি কষ্ট লাঘবের জন্য আসলে কি করতে পারি? তো অনেক চিন্তা চেতনা করার পর মনে হলো যে যেহেতু ওনাকে আমি বাবা বলেই সম্বোধন করতাম, যেহেতু বাবা বেঁচে নেই, সো তার জন্য এমন কিছু করা যাতে আমরা যেহেতু পরলোককে বিশ্বাস করি, উনি যেহেতু মারা গেছেন, ওনার জন্য যেন সেটা পুণ্য হিসেবে বা নেকির খাতায় কাজ করে, এটা চিন্তা করে আমি যেটা করতাম, আমি এতিমদের খাওয়ানো, কোরআন খতম দেওয়ানো, নিজে ওই দিন ফাস্ট করতাম। এভরি ফ্রাইডে আমি ফাস্ট করতাম, মানে রোজা রাখতাম ওনার জন্য দোয়া করার জন্য। যেহেতু আমি আমার বয়ফ্রেন্ডকে মনে প্রাণে তো আমারই মন ধরে নিয়েছিলাম। এখন অনেকে ইসলামিক বা রিলিজিয়ান পারপাসে বলতে পারেন যে এত প্রেম করছে তার মধ্যে আবার ধর্ম ঢুকাইতেছে। ভাই ওটা জাজ করেন না, মানুষ প্রেমে পড়লে অনেক কিছুই করে। সো আমি তাকে এতই ভালোবাসতাম যে আমি তার বাবার জন্য এই ডেডিকেশনটা দেখাতাম, বা আমি চিন্তা করতাম যে ওকে আমি ফাস্ট করব বা রোজা রেখে দোয়া করব, এতিমদের খাওয়াবো, তাদের দিয়ে দোয়া করাবো, কোরআন খতম করানো যেটা, এটা করতাম। এরপর আমি আমার মাকে শুনতাম, আমার বাবা সেনাবাহিনীতে ছিলেন। উনি যখন মিশনে ছিলেন তখন হয়তো নামাজ-টামাজ ঠিকঠাক পড়তে পারতেন না। তো আমার মা বলতেন যে তোমার বাবার নামাজটা আমি পড়ে দিতাম। সো আমি যখন নামাজ পড়তাম আমি চেষ্টা করতাম আমার বয়ফ্রেন্ডের ভাগের নামাজটা পড়ে দেওয়ার। এটা আসলে খুব জাজমেন্টাল একটা টপিক। মানুষ জাজ করেই ফেলবে আমি জানি, বাট কিছু করার নাই। I am being honest. দেন যেটা হয়েছে যে মানে এরকম ছোট, ছোট ব্যাপারগুলো আমি আমার জায়গা থেকে মানে একদম পুরো ভক্তি, মানে আমার কাছে মনে হচ্ছিল আমি পুরোপুরি তাকে সঁপে দিয়েছি। সে আমার লাইফের সবকিছু। তাকে আমি সেন্টার করে ঘুরতাম। তো এত কিছু দেওয়ার পরেও বয়ফ্রেন্ড বয়ফ্রেন্ডই থেকে গেল। হাসব্যান্ড যিনি হয়েছেন উনি প্রচন্ড রেসপেক্ট করেন আমাকে, আমার কাজকে রেসপেক্ট করেন। যে জিনিসটার কমতি আমাদের মধ্যে ছিল আমার বয়ফ্রেন্ডের সাথে আমার যেটা ছিল যে আমাদের প্রচন্ড দুজনের ইগো হাই ছিল। দুইজনই মাল্টিটাস্কার, দুইজনই লাইফে অনেক বেশি স্ট্রাগল করে সাকসেসফুল হয়েছি বা হচ্ছি। দুজনেরই খুব ডিমান্ড ছিল, public demand, that's why maybe দুজনের ওই জিনিসটাও সমানে সমান ছিল। বাট হাসব্যান্ডের ব্যাপারে যেটা হয়েছে, প্রচন্ড সাপোর্টিভ, আন্ডারস্ট্যান্ডিং, দেন রেসপেক্টের জায়গা যেটা বলবো, আমার পার্সোনাল স্পেস, প্রফেশনাল জায়গাগুলোকে রেসপেক্ট করা, আমাকে personally as a human being উনি অ্যাডোর করেন, রেসপেক্ট করেন। উনি বলেন যে আমি ফিমেল তো অনেক দূরের কথা, আমি এমন মেল পার্সনও পাইনি যাদের পার্সোনালিটি তোমার মতো হাই বা ব্যক্তিত্ব এত বেশি হাই। সো যেটা হয়েছে, আমার বয়ফ্রেন্ড আমার পার্সোনালিটি নিতে পারেন নাই, হাই পার্সোনালিটি বা হাই ভ্যালিড উইমেনকে উনি অ্যাফোর্ড করতে পারেননি, বাট আমার হাজবেন্ড পারছেন, that's why আমার কাছে বয়ফ্রেন্ড থেকে হাজবেন্ড বেটার।